বাংলাদেশের স্মল ফর্ম ফ্যাক্টরের গেমিং পিসি এ যেন চাঁদ ছোঁয়ার মতোই একটা ব্যাপার। চাঁদ আজকে আপনাদের হাতে ধরাই দিব, তাও 90,000 টাকার মধ্যে। একদম মিনি আইটিএক্স হবে তা না, বাট মিনি আইটিএক্স ফর্ম ফ্যাক্টরের মধ্যে এবং পিওর গেমিং পিসি 90,000-এ এর থেকে বেটার পারফরমেন্স আপনার বের করা খুব খুব ডিফিকাল্ট হবে। এই বিল্ডের সবগুলো কম্পোনেন্ট আমরা কালেক্ট করছি আলট্রা টেকনোলজি থেকে, লিঙ্ক দেওয়া থাকবে, একটা স্পেশাল প্রাইস থাকবে এবং থাকবে কিছু টুইস্ট। আপনাদের সাথে রয়েছে আমি অরুণ জামান, আপনারা দেখছেন PC builder Bangladesh. Gaming PC build করবেন, বাজেট হচ্ছে 90,000 টাকার আশেপাশে। প্রসেসর কি নেবেন? 7500F, এইটাই হচ্ছে এই মুহূর্তে জাতীয় প্রসেসর। দাম ছিল প্রথমে যখন বাজারে ঢুকছে 22,000 টাকার আশেপাশে, এখন কমে আসছে 17, 17.5-তে। তবে এইটার থেকে 100 মেগাহার্জ স্পিড বেশি, উইথ আইজিপিইউ পাওয়া যায় 7600, দাম হাজার খানেক টাকা বেশি। তো যাদের জিপিইউ পুড়ে গেলে পরে কেমনে ডিসপ্লে পাবেন এই নিয়ে দুশ্চিন্তা আছে, তারা চাইলে 7600 নিতে পারেন। আর যাদের আইজিপিইউ এতটা দরকার নাই, ডেডিকেটেড জিপিইউর উপরেই ডিপেন্ড করতে চান, তাদের জন্য 7500F। এটা নিয়ারেস্ট ইন্টেল কম্পিটিটর হচ্ছে 13400, যেটার দাম অলমোস্ট 22,000 টাকা। সো ওইটা নেওয়ার তেমন কোনো পয়েন্ট নাই। এখন এইখানে আমি এমডি থেকে ফ্ল্যাট পাই আর চাঁদের টিকিট পাই, ঘটনা এইটাই। বাড়তি টাকা দিলে আপনি ইন্টেলে দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। বাজেট মাদারবোর্ড 90,000 টাকার ভিতরে MSI A620ME, এইটার দাম ছিল 10,000 টাকা, যে পপুলার হয়ে গেল দাম হয়ে গেল 11,000 টাকা। এই বোর্ডটা হচ্ছে একদম বেসিক MSI 620 চিপসেটের বোর্ড, একদমই চিকন হালকা পাতলা, মাত্র দুইটা মেমোরি স্লট। বাট চিকন চাকন হওয়ার কারণে আমরা স্মল ফর্ম ফ্যাক্টর কেসের মধ্যে এটাকে আরামসে আটাই দিতে পারতেছি। সো that's a plus যে একটা M-ATX motherboard দিয়ে আপনি একটা আইটিএক্স ফর্ম ফ্যাক্টরের ফিল পাইতে যেতেছেন। দুইটা র্যাম স্লট আছে, দুইটাই ফিল আপ করতে পারেন। একটা Gen 4 NVMe slot আছে, সো Gen 4 SSD এক্সেসও কিন্তু আপনার থাকতেছে। তবে যাদের কোয়ালিটি নিয়ে খুঁতখুতানি আছে, যাদের চিকন চাকন মাদারবোর্ড ভাল লাগে না, চারটা মেমোরি স্লট না পাইলে পরে শরীর খারাপ লাগে, তাদের জন্য 3,000 টাকা বাড়ায় একটা 650 বোর্ড নিতে পারেন। তবে 7500F এর জন্য মোস্ট অফ the কেসে একটা 650 বোর্ড ওভারকিলই হবে। এসএসডি বা স্টোরেজ হিসেবে আমরা চাইছিলাম একটা Gen 4 SSD, but আলট্রায় ওই সময় ছিল না, আমরাও কালেক্ট করতে পারিনি, আমাদের স্টুডিওতেও ছিল না আনফর্চুনেটলি। এই জন্য আমরা প্লেস হোল্ডার বলতে পারেন, this is a place holder. NM620 লেক্সারের দাম হইতেছে 6,000 টাকার মতো, তবে এটা ডিসকাউন্ট প্রাইসে আসবে হোল প্যাকেজের সাথে, সেই ডিসকাউন্ট প্রাইসটা অলমোস্ট 4,000 টাকার মতো। তবে আমার মনে হয় যে একটা Gen 4 SSD নেই ভালো। আমাদের কিছুদিন আগে রিভিউ করা XOC SP900টা নেন, ওইটার 512 জিবির দাম হচ্ছে মনে হয় 6,000 টাকার মতনই, এর থেকে খুব বেশি হবে না। আর 1 TBটা নিলে কিন্তু আপনি 8,500 টাকাই বলতে গেলে 1 TB পাবেন, যদিও ওইটাও DRAMless, but Gen 4, it's a good Gen 4 SSD। So ওই একটা অপশন আপনার থাকলো, যাদের বেশি স্টোরেজ দরকার হয় তারা একবারে চাইলে বাড়ায় নিতে পারেন। সেক্ষেত্রে হয়তো টোটাল যে বাজেটটা হবে বা দামটা হবে তার সাথে ওই এক্সট্রা টাকাটা অ্যাড হয়ে যাবে। আর আপনি যদি আরও বেশি গতি চান, এটা ডির্যাম সহ Gen 4 SSDও নিতে পারেন, কোনো বাধা নাই। একমাত্র বাধা হচ্ছে আপনার এই যে মাদারবোর্ডটা আছে, এই মাদারবোর্ডের এসএসডি স্লটে কোনো হিটসিঙ্ক নাই। ডির্যাম সহ এসএসডি যেটা হিটসিঙ্ক নেই সেটা গরম হবে, 70 ডিগ্রি প্লাস হইলে পরে থ্রটল করবে। সেক্ষেত্রে আপনার কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে একটা আফটার মার্কেট এসএসডি কুলার কিনতে হবে। আমরা কিছুদিন আগেও হাসাহাসি করছি, ভাই এসএসডির আবার কুলার লাগে? রিয়েলিটি হচ্ছে লাগে। র্যাম হিসেবে আমরা কি ইউজ করবো? অফকোর্স কিংস্টন ফিউরি বিস্ট, কারণ এএমডির এক্সপিও বলেন, Intel XMP, throughout stable performance, best price. CL30 Fury Beast non RGB মেমোরির দাম হচ্ছে 7300 টাকা। তবে যারা আলোর ছোঁয়া না পেয়ে কিছুটা কষ্টে ভোগেন তারা কিন্তু চাইলে আর 200 টাকা বাড়ায় আপনার আরজিবিটাও নিতে পারেন। 7500 টাকায় 16 জিবির 6000 MTS CL30 Kingston Fury Beast বাজারে অ্যাভেলেবেল। আমরা এই সিস্টেমটায় খুব বেশি আরজিবির ছোঁয়া রাখতেছি না, কম্প্যাক্ট মিনিমাল একটা বিল্ড হবে, আলো না হলেও চলবে। That's why আমরা 200 টাকা এখানে বাঁচাই নিলাম। এই 200 টাকা দিয়ে আপনার যে বন্ধু আপনার সাথে কম্পিউটার মার্কেটে যাবে, আপনাকে সারাদিন সময় দিবে, তাকে আপনি চাইলে একটা শর্মা খাওয়াইতে পারেন অথবা দুইটা ফুচকাও খাওয়াইতে পারেন। ছোট মরিচের ঝাল বেশি। এই হোল সিস্টেমটার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং এবং দেখতে লুক ওয়াইজ চমৎকার লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে আমার হাতের এই কুলারটা। 7500 এফ এর সাথে আসলে কুলার দরকার নেই। আপনি চাইলে কুলারটা উড়াই দিয়ে স্টক কুলার ইউজ করে 2200 টাকা বাঁচাইতে পারেন। বাট এই কুলারটা অ্যাড করার পরে বিলটা অনেক বেশি সুন্দর লাগতেছে এবং মিনি আইটিএক্স ফ্যান বেস, মানে আইটিএক্স ফর্ম ফ্যাক্টর আশেপাশে যারা ঘোরাফেরা করেন তাদের বিল্ডে একটা পশনেস অ্যাড হইতেছে। থার্মাল রাইটের অ্যাসাসিন X90 AC ARGB, এইটাই প্রবাবলি একমাত্র ARGB component আমাদের হোল সিস্টেমের মধ্যে। এই কুলারটা 2200 টাকায় I think এই ধরনের বিল্ডের জন্য একদম পারফেক্ট, কারণ কেস আমরা যেটা ইউজ করব সেটা খুবই ছোট এবং সেইটার মধ্যে টাওয়ার কুলারের ক্লিয়ারেন্স নিয়ে একটু ঝামেলা আছে, মানে সচরাচর যে পপুলার কুলারগুলো আমরা ইউজ করি সেটার মধ্যে ফিট হবে না, কিন্তু এই কম্প্যাক্ট কুলারটা দেখতে যথেষ্ট ভালো লাগে। 2200 টাকায় চারটা হিট পাইপ, টিএমএম এর একটা ফ্যান যেটা 2200 RPM এ ঘুরবে এবং সাথে ARGBর হালকা ছোঁয়া, যাদের ভালো লাগে তাদের জন্য আর কি। This looks absolutely sick. বিলটা শেষ হলে পরে শরীরের সময় দেখেন, আমি মোটামুটি কনফিডেন্ট ম্যাক্সিমামেরই ভালো লাগবে, but still if you want to আপনি এখানে 2200 টাকা সেভ করতে পারেন। তবে দুঃখের বিষয় হইতেছে যে আমরা বাজেট চাপাইতে চাপাইতে এমন কিছু জায়গায় বাজেট চাপাই ফেলছে, I mean motherboard, এটার মধ্যে কোনো ARGB header নাই, এই কারণে এই ফ্যানটার ARGB সুবিধাটা আমরা নিতে পারতেছি না। সো এইটাও একটা ব্যাপার বটে। জীবনের প্রথম কেসের বক্স ক্যাশ ধরলাম, SR U320, ছোটখাটো একটা কেস, লাঞ্চ বক্সের মতো, দুইটা হ্যান্ডেল আছে, আপনি ধরে দৌড় দিতে পারবেন। দেখলে আপনাকে অনেকটা মিনি আইটিএক্স এর ফিল দিবে অনেকটা। কেন আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ কেন world wide one of the most popular ITX case হইতেছে কুলার মাস্টার NR200 PP Max, মানে একই কেসের কয়েকটা ভ্যারিয়েন্ট আছে এবং ওই কেসটা এবং এই কেসটা অলমোস্ট সিমিলার, লুক সামান্য different but size shape form factor almost same. মজার ব্যাপার হইতেছে কুলার মাস্টারের কেসের মধ্যে আপনি শুধুমাত্র আইটিএক্স বোর্ড ব্যবহার করতে পারবেন, বাট এইটার মধ্যে আরামসে এমএটিএক্স বোর্ড বসায় দেওয়া যায়। Not only MATX board, আপনি একটা নর্মাল এটিএক্স পাওয়ার সাপ্লাইও বসায় দিতে পারবেন। সো এই জায়গা থেকে এসআর এর এই কেসটা এক কথায় চরম, কারণ মিনি আইটিএক্স পিসি বিল্ড করার স্বপ্ন অনেকের আছে, কিন্তু বাজেট খুব কম মানুষের আছে এবং এই কেসটা আপনাকে লিটারালি পাওয়ার সাপ্লাই এবং মাদারবোর্ডের যে সবচেয়ে কঠিন চিপাটা আছে, এই চিপাটা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। একটা SFX PSU কিনতে গেলে আপনাকে অলমোস্ট ডাবল দাম দিতে হবে, একটা ITX motherboard কিনতে গেলে আপনাকে অলমোস্ট এভরি টাইম ডাবল দাম পে করতে হবে। একটা কেস দুইটা সমাধান। 3700 টাকায় টাইপ সিওয়ালা এই কেসটা অ্যাবসোলিউট ভ্যালু ফর মানি যারা স্মল ফর্ম ফ্যাক্টরে রাইট now PC build করতে চাচ্ছেন। উপর এবং নিচে চাইলে আপনি 2 2 4টা 80 mm এর ফ্যান ইউজ করতে পারেন। 80 mm এর ফ্যান বাজারে খুব বেশি অ্যাভেলেবেল না, বাট খুঁজলে পাওয়া যাবে না এমনও না। কেসটার ফিটগুলো হচ্ছে হ্যান্ডেলের মতো, সো নিচেও যথেষ্ট স্পেস আছে এবং সিপিইউ সকেটের ঠিক পেছনেও বেশ খানিকটা কাট আউট আছে। সো আপনার যদি কোনো এক্সট্রা ফ্যান নাও লাগানো লাগে তারপর আপনি যথেষ্ট এয়ার ফ্লো পাবেন, ব্রিদিং স্পেস পাবে সিপিইউ জিপিইউ বোথ। একমাত্র বটলনেক যদি কিছু বলতেই হয়, নিট পিকিং করাই লাগে, তাই করতেছি। 3700 টাকা আসলে এইসব নিট পিকিং করা সাজে না, তাও বলতেছি যে এইটার কেবল পেছন থেকে রাউট করার কোনো অপশন নাই, কারণ এই প্রাইসে এই সাইজে M-ATX motherboard ATX power supply দেওয়ার পরে আপনি পেছনে কেবল নেবেন, এটা তো মেনে নেওয়া যায় না ভাইয়া, এটুকু ছেড়ে আপনাকে দিতেই হবে। এই বিল্ডের পরতে পরতে টুইস্ট, একটা ফুল মডুলার 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই, কয় টাকা দাম বলেন তো? 5100 টাকায় bronze rated fully modular PSU কেমনে possible I don't know, but SR এই মুহূর্তে এসআর গ্যাজেটস নাম দিয়ে তারা ডেস্কটপ মার্কেটে নামছে। এর আগে আমরা তাদের ইন্টেলের জিপিইউ দেখছি, এরপরে কেস দেখতে পাইছি, এখন পাওয়ার সাপ্লাই আসতেছে বাংলাদেশে। এগুলোর বাংলাদেশে ইম্পোর্টার হচ্ছে কম্পিউটার সিটি, যারা মোস্টলি ভ্যালুটপের প্রোডাক্টগুলো করে থাকে। ভ্যালুটপ অবশ্য তাদের নিজেদের ব্র্যান্ড এবং এর সাথে সাথে তারা 3D printer টিন্টার আরও কি কি জানি প্রোডাক্ট তারা আনে। ইউজুয়ালি আমরা দেখি যে কম্পিউটার সিটি একটু ভ্যালু ফর মানি প্রোডাক্টগুলোর দিকে বেশি ফোকাসড, that's why গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন ভ্যালুটপ এক্সিস্ট করে বাংলাদেশে, এবং I am pretty much sure যে বাংলাদেশে হাজার হাজার মানুষ ভ্যালুটপের কেস ইউজ করতেছে। সো এসআর এর কেসগুলো তারা যেগুলো আনতেছে এগুলো কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি, স্পেশালি মানে এই প্রাইস রেঞ্জে এরকম কোয়ালিটি আপনি এসআর এর মতো ব্র্যান্ড থেকে বের করে নিয়ে আসা is very difficult. তবে এইভাবে যদি এইরকম প্রাইসে modular PSU, fully modular PSU, এইরকম কেস, এই টাইপের ভ্যালু ফর মানি প্রোডাক্ট যদি এসআর গ্যাজেটস নিয়মিত আনতে থাকে, I am pretty much sure 2025 সালে one of the most fan favourite brand SR Gadgets হতে যাচ্ছে। গ্যাজেটস কেন বললাম? কারণ এসআর এই লাইন আপটাকে আলাদা করে দিছে ল্যাপটপ থেকে, এআইও থেকে, এসআর গ্যাজেটস নাম দিয়ে, but it's still branded by SR. এখন এসআর আর এসআর গ্যাজেটস যে সেম, এটা আসলে কনফিউশন অনেকে হইতেই পারে। এটা শিওর হওয়ার জন্য আমরা কমিউনিকেট করছিলাম এসআর এর সাথে, ওরা বলছে এসআর গ্যাজেটস খুব বেশি দিন হয়েছে বাজারে আসছে এমন না, লাইক 6 মান্থসের মতো, বাংলাদেশে তো আরো নতুন। তো তাদের এসআর গ্যাজেটসের ওয়েবসাইটটা যেহেতু এটা একটা international website, so it will take some time to prepare and launch properly, but ওয়েবসাইটটা আছে, আপনারা দেখতে পারেন চাইলে এসআর গ্যাজেটস। বাট এখনও সবগুলো প্রোডাক্ট এখানে এনলিস্টেড হয় নাই, আমরা রিকোয়েস্ট করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে প্রোডাক্টগুলো এনলিস্ট করা হয়। এবং সুখের সংবাদ হচ্ছে ওয়ার্ল্ডের বড় বড় বিভিন্ন ব্র্যান্ডের মতো এদের সাথেও আমাদের এখন সরাসরি কমিউনিকেশন হচ্ছে। আশা করা যায় ভেরি সুন তাদের কাছ থেকে আমরা আরও interesting, very very cost effective, value for money product দেখতে পাবো।
টুইস্ট বলছিলাম ভিডিওর মধ্যে টুইস্ট আছে, this is the twist. আমার কাছে দুইটা 4060 আছে, দুইটাই MSI Ventus 2X, মানে ছোটোখাটো 4060 গুলা MSI যেটা হয় সবচেয়ে কম দামের যে MSI 4060 বলতে পারেন সেইটা। ভেন্টাস অনেকের পছন্দ না, বাট অনেকেই কেনেন। কেন কেনেন? যাদের বাজেট নিয়ে টানা হেঁচড়া থাকে। তো এইখানে একটা প্যাচ লাগছে, প্যাচটা হইতেছে সেম দুইটা বক্সের মধ্যে ডিফারেন্স আছে। একটা আপনি কিনতে পারবেন 38,000-এ, আর একটা কিনতে পারবেন আপনি 43,000। একটা হচ্ছে চ্যানেল, I mean authorised, আর একটা হচ্ছে আনঅথরাইজড। এখন আনঅথরাইজড মানেই হচ্ছে প্রাইস বেনিফিট, আর অথরাইজড মানেই হচ্ছে ওয়ারেন্টি বেনিফিট। কারণ MSI Bangladesh official operations আছে, তাদের টিম আছে, তাদের এমপ্লয়িজ আছে, তাইওয়ানিজ লোকজন আছে ডিরেক্টলি বাংলাদেশে, যারা আপনাদের আফটার সেল ইস্যুগুলো দেখে। এবং মার্কেটের বিভিন্ন প্রাইস রেঞ্জে MSI কিন্তু রাইট এট this moment বলতে পারেন টপ সেলার কোম্পানি, এবং তারা অনেক জায়গায় এত বেশি অ্যাগ্রেসিভ প্রাইসিং করে, অন্যান্য বিভিন্ন কোম্পানি দেখা যায় চমকায় যায় যে how MSI is doing that. তো আমরা যখন লাস্ট বার কম্পিউটেক্সে গেছিলাম, ওদের সাথে কথা বলছিলাম, they said that they take Bangladesh market very seriously এবং they know that বাংলাদেশের মার্কেট হচ্ছে খুবই প্রাইস সেন্সিটিভ। এখানে মানুষজন বাজেট ওরিয়েন্টেড প্রোডাক্ট কেনার চেষ্টা করে এবং অনেকেরই দেখা যায় যে আমাদের কনজিউমারদের বড় একটা অংশের কিন্তু ক্যাপাসিটি বা বাইং ক্যাপাসিটি কিন্তু এই রেঞ্জেই বিলং করে। That's why বাংলাদেশের মার্কেটে ওরা একটু স্পেশালি অ্যাগ্রেসিভ প্রাইসিং করার চেষ্টা করে, নাইলে 10,000 টাকায় MSI মতো কোম্পানি কখনো মনিটর আনতো না, আনার প্রয়োজন ছিল না। এমন না যে এই রেঞ্জে প্রফিট মার্জিন এতই বেশি যে এটা বেচে তারা কোটি কোটি টাকা কামাইতেছে, বাট বাংলাদেশের কনজিউমার বেজের জন্য চিন্তা করে তারা এই ধরনের কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আসছে যাতে মানুষের কাছে MSI আরো বেশি অ্যাভেলেবেল হয়। কিন্তু সমস্যা হইতেছে যখন অফিসিয়ালি কোনো কোম্পানি অপারেট করে তখন আফটার সেল সার্ভিস বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে গিয়ে তাদের ওপেক্স বাড়ে, কস্ট বাড়ে। That's why official channel যে গ্রাফিক্স কার্ডগুলো আসে সেগুলোর দাম সবসময় কিছুটা বেশি থাকবে। যেমন এই কার্ডটা, এটা বাংলাদেশে অনেক পপুলার রিটেল শপে আপনি দেখতে পারবেন যে এই কার্ডটা অ্যাভেলেবেল আছে, বাট এটার মধ্যে কোনো অথরাইজেশনের স্টিকার নাই। যেহেতু অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হচ্ছে ইউসিসি, আপনারা এই কার্ডটার মধ্যে দেখবেন যে এটার মধ্যে অফিসিয়াল স্টিকারটা দেওয়া আছে। এটার দাম হচ্ছে 43,000, এটার দাম হচ্ছে 38,000। এখন অথরাইজড কিনবেন না আনঅথরাইজড কিনবেন, that's completely up to the customer. আপনি চাইলে এখানে 5,000 টাকা সেভ করতে পারেন। 5,000 টাকা সেভ করে এখন এইটা কে আনতেছে, বাংলাদেশে কে ইম্পোর্ট করতেছে, we are not sure, but আমরা আপনাদেরকে দেখাইছি শেনজেনের সেগা মলের মধ্যে প্রচুর পরিমাণে ডিস্ট্রিবিউটর আছে, যারা বাংলাদেশে যে ডিস্ট্রিবিউটর আছে যেই কোয়ান্টিটিতে প্রোডাক্ট নিয়ে আসে বা সেল করে তাদের থেকে অনেক বেশি, অনেক বেশি কোয়ান্টিটিতে শেনজেন থেকে প্রোডাক্টগুলো সারা ওয়ার্ল্ডে ডিস্ট্রিবিউট হয়। That's why ওইখানে প্রাইস বেনিফিট আরও থাকে। তারপর ট্যাক্সেরও কিছু গ্যাপ ট্যাপ থাকলেও থাকতে পারে, যেটা আমি নিশ্চিত না, এই জন্য এটা বলা ঠিক হবে না। তো ওইসব জায়গা থেকে যখন কার্ডগুলো আসে ডেফিনেটলি ওগুলোর প্রাইস আর একটু কম থাকে, কারণ তাদের ওপেক্স কম, খরচ কম, সবকিছু দিয়ে আপনি আর একটু কমে পাইতে পারেন। এগুলো যে নকল কার্ড সেটা বলারও কোনো সুযোগ নেই, but this is unauthorised. So আপনি যখন কিনবেন তখন আপনার জেনে কেনা উচিত যে এটা আনঅথরাইজড, এটা অথরাইজড। অ্যাটলিস্ট যে সেলারের কাছ থেকে আপনি কিনতেছেন বা যেই আপনাকে কার্ডটা অফার করতেছে তারও উচিত ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া যে ভাই you can choose from any, ভাই আপনি অথরাইজডও নিতে পারেন, আনঅথরাইজডও নিতে পারেন, পারফরমেন্স সেম, বাট ওয়ারেন্টিতে কি হবে we don't know, কারণ কে ইম্পোর্টার আমরা জানি না, কয়দিন পরে সে থাকবে কিনা আমরা জানি না। যদি পপুলার রিটেল শপ হয় তাহলে হয়তো তারা আপনাকে কিছুটা সাপোর্ট দিতে পারবে, বাট কোনো কারণে যদি শপ না থাকে 2 বছরের মধ্যে আপনার জিপিইউ সবকিছুই প্যাকেট হয়ে গেলেও যেতে পারে। আর এমএসআইয়ের ক্ষেত্রে যেটা হবে, এমএসআই যেহেতু অফিসিয়াল ডিস্ট্রিবিউটর, বড় সড়ো company, you can always go back to them and claim your warranty. যদি আপনার রিটেল শপ নাও থাকে, সরাসরি আপনার এটার পারচেস রিসিপ্ট, সিরিয়াল নাম্বার নিয়ে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আসলে বাংলাদেশে একটা ব্যাপার কি, বাংলাদেশে যেমন প্রাইস সেন্সিটিভ মার্কেট, তেমনি 80-90 হাজার টাকায় যারা পিসি বিল্ডগুলো করেন, দেখা যায় অনেকেই অনেক দিন যাবৎ জব করে অল্প অল্প করে টাকা সেভ করে বা বাসাবাড়ির প্যারেন্টসদেরকে কোনোভাবে ম্যানেজ করে এই পিসিগুলো বানান। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই 5,000 টাকা কম বেশির জন্য অনেকেরই হয়তো রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে বা আফটার সেল সার্ভিস নিয়ে লাইফ তেনা তেনা হয়ে যেতে পারে। So make sure you know what you are buying, কি কিনতেছেন জেনে কিনেন। এবং যারা সেলার আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ক্লিয়ার করে বলে দিন যে this is authorised, this is unauthorised, এটার দাম 5,000 বেশি, এটার দাম 5,000 কম, বাকিটা কাস্টমারের উপরে ছেড়ে দেন। এখন অফিসিয়াল এমএসআই জিপিইউ সহ এই টোটাল সিস্টেমটা আপনারা আলট্রা থেকে নিতে পারবেন। রেগুলার প্রাইস হচ্ছে 96,250 টাকা, কিন্তু তারা আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দেবে যদি হোল প্যাকেজটা একসাথে কেনেন, মানে সবগুলো থেকে প্রফিট মার্জিন একটু কমায় কমায়, সেক্ষেত্রে তারা যে ডিসকাউন্টটা দেবে তাতে আপনি 91,300 টাকা এই সিস্টেমটা পাবেন। আর যদি আপনার কোনো কারণে মনে হয় যে না, অফিসিয়াল জিপিইউর পিছনে আসলে টাকা খরচ করার কোনো মানে নেই, সেক্ষেত্রে আপনারা হয়তো আরও 5,000 টাকা সেভ করে এটা আপনারা 86,000 টাকায় নিতে পারেন, বাট সিদ্ধান্ত আপনার। বিল শেষ, চলুন আমরা এবার একটু বিরোলস দেখে নিই, দেখা যাক দেখতে কেমন হয়। অনেক ব্র্যাগিং করছে স্মল ফর্ম ফ্যাক্টর, বাট আসলে পিসিটা দেখতে সুন্দর হয়েছে। প্রবাবলি এই 90,000 টাকার আশেপাশে আপনি এর থেকে বেশি পারফরমেন্স স্কুইজ করতে পারবেন না। গেমিংয়ের জন্য তো একদমই পারফেক্ট, কন্টেন্ট ক্রিয়েশনও একদম খারাপ না। তবে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আরেকটু বেটার পারফরমেন্স চান, মানে গেমের থেকে কন্টেন্ট ক্রিয়েশন বেশি ফোকাসড হন, আপনি চাইলে এই হোল সিস্টেমের মধ্যে একটা 7700 অ্যাড করতে পারেন। তবে সেক্ষেত্রে হয়তো আপনার একটা বেটার কুলার লাগবে এবং অ্যাট the same time সেখানে হয়তো আপনি আরেকটু বেশি দামি মাদারবোর্ডও প্রেফার করতে পারেন, সেক্ষেত্রে দাম 1 লাখ টাকার আশেপাশে চলে যাবে। তো এই হচ্ছে আমাদের বিল, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে পারচেস করতে পারেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।